এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। প্রতিমা তৈরির সামগ্রীর দাম বাড়লেও বাড়েনি তাদের পরিশ্রমের দাম। তাই এখন চলছে দুর্গা প্রতিমা গড়ার কাজ। কাঠ, পেরেক, দড়ি, মাটি, পুয়াল সহ অন্যান্য সামগ্রীর দাম বাড়লেও বাড়েনি মৃৎশিল্পীদের পরিশ্রমের দাম। জলপাইগুড়ি শহরের বিভিন্ন কারখানাগুলিতে এখন শুরু হয়ে গিয়েছে প্রতিমা তৈরির ব্যস্ততা তুঙ্গে। যদিও হঠাৎ রোদ বা বৃষ্টির খেলার মধ্য দিয়েও তাদের কারখানাতে কাজ চালাতে হচ্ছে। আর এখন তাই জলপাইগুড়ি শহরে পরেশ মিত্র কলোনি এলাকায় চলছে প্রতিমা গড়ার কাজ। এবছর পুজোর আমেজ অনেকটাই আগে, তাই অর্ডারও পেয়েছেন অনেক মৃৎশিল্পীরা। তারা বলছেন, আমরা অনেকটাই কাজের অর্ডার পেয়েছি, তবে দুঃখের বিষয় প্রতিমা তৈরির বিভিন্ন সরঞ্জামের দাম কিছুটা বেড়ে যাওয়ার জন্য আমাদের প্রতিমার দাম কিছুটা বাড়াতে হয়, কিন্তু আমরা দাম সেইভাবে পাচ্ছি না। তবে এবার দুর্গাপুজোর বাজার অনেকটাই ভালো হবে বলে তিনি মনে করছেন। জলপাইগুড়ি শহরের সমস্ত কারখানাগুলিতে জোর কদমে কাজ চলছে দুর্গা প্রতিমা গড়ার কাজ।
এই বছর দেখছি মোটামুটি পুজো কিছু আয়োজন মানে ভালোই হচ্ছে সব জায়গায়, মানে সব জায়গায় পূজার মানে পরিস্থিতি ইয়ে করে ফেলছে, তাড়াতাড়ি করে ফেলছে। এই রথের থেকে শুরু করে দিচ্ছে, অর্ডারপত্র অনেক জায়গায় হয়ে গেছে। আমরাও আমরাও কিছু অর্ডার পেয়েছি। তো পুরা কাজ শুরু হয়ে গেছে আমাদের, রাত্রি বারোটা এগারোটা এগারোটা পর্যন্ত কাজ হয়, এভাবে কাজ করি আমরা।
কাজ শুরু করে দিয়েছেন পুরা?
সবার আগে তো বলি যে কাঠ, কাঠ আগে কিনতাম আমরা হচ্ছে তিনশো টাকা করে, এখন হচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা করে কাঠ। অনেক দাম আমাদের পক্ষে, সেই অনুযায়ী ঠাকুরের দাম হয় না। সুতলি আগে কিনতাম হচ্ছে একশো পাঁচ টাকা করে, এখন একশো পঁয়ত্রিশ টাকা করে সুতলি। তাহলে কতটা ডিফারেন্স। পোয়াল কিনেছি পাঁচ টাকা করে কিলো, এখন সেটা হচ্ছে আট টাকা ন টাকা করে কিলো। তা সেই অনুযায়ী আমরা ঠাকুরের দাম আমরা পাচ্ছি না। আমরা যে দাম বাড়াচ্ছে না, বাড়াতে পারছে না ওরাও।
না, ক্লাবগুলো কি দাম বাড়াচ্ছে না মনে হয়?
সব দিক থেকেই হচ্ছে, চাঁদা পজিশন নেই, কোনো কিছু নেই। দিদি যেটুকুন দিচ্ছে, তারপরে যেটুকুন নিজেরা ডোনেশন পাচ্ছে সেটুকুন দিয়ে করছে। এখন আমরা যেই পরিশ্রমে করছি, আমরা জিনিসপত্র লাগিয়ে যেই জিনিসটা আসে সেই আমদানিটা আমাদের সেরকমভাবে আসছে না।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।